অপূর্ব, দারুণ, খুব সুন্দর। পাহাড়ের গায়ে গড়ে ওঠা একটা ছোট্ট গ্রাম। পাহাড়, ঝর্ণা, নদী, জঙ্গল সব কিছু মিলেমিশে মন প্রাণ ভরে উঠেছে। মনে হচ্ছে ছুটতে চলে যাই ওই গ্রামে, আর গিয়ে ধামসা মাদলে জঙ্গল মহলে ঝুমঝুম ঝুমুর বাজে কলশালকায়। ধামসা মাদলে জঙ্গল মহলে ঝুমঝুম ঝুমুর বাজে কলশালকায়। মৌ মৌ মহুয়াতে জমেছে আজ মৌ, মনে পিয়ার ফুল ধরেছে সাজনা তুই বউ। ধামসা মাদলে জঙ্গল মহলে ঝুমঝুম ঝুমুর বাজে কলশালকায়।
ওই দেখো মা, মা গো, এখনো নিরুত্তর থাকবে তুমি? দেখতে কি পাচ্ছ না আমার এই করুণ অবস্থা? আরো একবার রুদ্র মূর্তি ধারণ করে এই ধরাধামে অবতীর্ণ হও মা, এই পাপীদের বিনাশ করো। হে দেবী, আরো একবার আসো, আর নয়তো প্রেরণ করো অন্য কাউকে। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তোমার আদি নেই, প্রকৃত মূরতি নেই, এই বিশ্বের প্রকাশই তোমার মূরতি। নিত্যা হয়েও তুমি অসুর পীড়িত দেবতা রক্ষণে তোমার আবির্ভাব। দেবীর শাশ্বত অবয়বাণী বৃদ্ধাং জলা জলা বাধা দানবস্থা ভূ ভবিষ্যতি তদা তদাবতরীহং করিষ্যামরি সংশয়ম। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমন্দি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে আবাহন করে।
তুই ঢুকেছি আজকে নিজের অধিকার নিয়ে, আমার ওপরে কথা বলবি না তোরা কেউ।
এটা কি তুই?
তাকিয়ে দেখ আমার সিঁথির সিঁদুর, আমি লাঠি হাতে নতুন বউ।
দিনু কাকা, এই ঘরটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখো, দিয়ে তাড়াতাড়ি চলে এসো।
এই তুই
ক্ষমতা থাকে তো একবার ছুঁয়ে দেখ আমায়। তোদের সামনে দাঁড়িয়ে আমি জম, তোরা চার আমি একা। আয় দেখি কে খেয়েছে মায়ের দুধ আর সালা কার কত দম। এবার তোদের ক্ষমতা বুঝে নেবে এই ধানি কাঁচা লঙ্কা। লঙ্কা হা করে দেখছিস কি? আমি লাঠি হাতে নতুন বউ।
একটা রাস্তার মেয়ে আবার তুই এ বাড়িতে ফিরে এসেছিস? বেরো বেরো এখান থেকে, তা নাহলে তোকে
কি হলো কি?
আমার দিকে তেড়ে আসার আগে শুনে নাও, তোমাদের বাড়ির ছেলের সিঁদুর পরে রেজিস্ট্রি আইনি স্বীকৃতি নিয়ে সেই কাগজ থানায় জমা দিয়ে পেছনে অধিকারের স্ট্যাম্প লাগিয়ে তবেই এই বাড়িতে ঢুকেছে। তাই আমার দিকে তেড়ে আসার আগে শুনে নাও, না তোমাদের গরম সহ্য করব আর না তোমাদের কেলানি খাবো। তাই ভুল করেও আমার দিকে তেড়ে এলে আমার ওই লাঠিটা দিয়ে উদম কেলাবো, উদম কেলাবো।
এই শালিকে বের কর, নাহলে মেরে তোর হাতটা ভেঙে একদম।
রাস্তার মেয়ে আবার এ বাড়িতে শুনে রাখ, মিঠুন দা বাংলার ছেলে আর আমি বাংলার মেয়ে।
আরে
আর তোরা তো সব ফেউ, এখন থেকে উঠতে বসতে সেলাম ঠুকবি আমায়, কারণ তোদের বাড়িতে ঢুকেছে লাঠি হাতে নতুন বউ।
না, দাঁড়াও কোহেলি, মরবার আগে ওদের ভালো করে জেনে যেতে দাও যে কেন মরেছে ওরা। উদ্দেশ্য ওদের সম্পত্তি নয়, উদ্দেশ্য ওদের জমি বাড়ি সম্পত্তি দখল করে আতঙ্কবাদী ডেরা করা।
না, এই রাখো, এগুলো রাখো।
এই কাজে বারবার বাধা হচ্ছে তোর বড় বোন কুঞ্জরানী।
রাইট।
শালি এই এক কথা বলে তো পরক্ষণেই অন্য কথা। মাল খেলেই ভাই খুনি, আর সুস্থ হলেই আমি ভাইয়ের দিদি।
অনেক বলেছিস, অনেক শুনেছি।
না, ছেড়ে দেবে।
ক্ষমতা থাকে তো হাতের ওটা ফেলে আমার সাথে লড়। তোরা দুজন, আমি একা। আয়।
হ্যাঁ করে শুনছো কি বলরাজ? এই বাড়ির লোক জেগে যাবার আগে, সব শোনবার আগে মেরে ফেলে মেয়েটাকে। শালি
লক্ষিন্দর, ও লক্ষিন্দর, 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 চোখ খোলো। এই দেখো না, আমার দিকে তাকাও। এই যে আমি তোমার সূর্যমুখী। দেখো দেখো দেখো, লক্ষিন্দর, লক্ষিন্দর, লক্ষিন্দর।
না না না, আমি ওসব কিছু শুনতে চাই না। ভুলে যাও না আমার নাম অর্জুন ঠাকুর। যেভাবে পারো যত তাড়াতাড়ি পারো গোলাপকে সুস্থ করো। শুধু গোলাপ নয়, যে যে মেয়েগুলোকে আমরা বিভিন্ন রাজ্য থেকে উদ্ধার করেছি সবাইকে সুস্থ করো। সবার সাথে আমি কথা বলবো, ওদের থেকে জানবো কারা কারা জড়িয়ে আছে এই নারী পাচার চক্রের সাথে। তারপর ওই ক্রিমিনালগুলোকে বুঝিয়ে দেবো কি করতে পারে এই অর্জুন ঠাকুর।
বাজবো না গো মৃত্যু দাও গো ভগবান আমার ভগবান, ভগবান ভগবান। বাজবো না গো মৃত্যু দাও গো ভগবান আমার ভগবান, ভগবান ভগবান।